চুরি যাওয়া সামগ্রী এক চোরকে জালে তুলল পূর্ব আগরতলা থানার পুলিশ। গ্রেফতার করা হয়েছে চুরির সামগ্রী ক্রয়ে যুক্ত দোকানিকে। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। রাজধানী ধলেশ্বর প্রান্তিক ক্লাব এলাকার বাসিন্দা তমাল সাহার বাড়িতে চলছে নির্মাণ কাজ। অভিযোগ, চলতি মাসের দু তারিখ রাতে উনার বাড়ি থেকে নির্মাণ সামগ্রী চুরি যায়। ঘটনা জানিয়ে মালিক পূর্ব থানায় মামলা দায়ের করেন। পুলিশ মামলা নিয়ে সিসিটিভি ক্যামেরার ছবি খতিয়ে দেখে তদন্তে নামে অবশেষে মহারাজগঞ্জ বাজার এলাকা থেকে চুরির অভিযোগে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। পরে ধৃত স্বীকার করে সে চুরির সঙ্গে যুক্ত ছিল এবং সামগ্রীগুলি বিক্রি করেছে ভাঙাচোরার দোকানে। পুলিশ চোরকে নিয়ে চুরির সামগ্রী উদ্ধার করে এবং দোকানিকেও গ্রেফতার করে।
আমাদের প্রান্তিক ক্লাব, প্রান্তিক ক্লাবের কাছাকাছি তমাল শাহ, ওর বাড়িতে উনি একটা নিউ কনস্ট্রাকশন করছিল। তো গভীর রাত্রে নিউ কনস্ট্রাকশন থেকে উপরে উঠে তার নয় কয়েল তার ছিল, যে টু এম এম কপার তার এবং অনেকগুলো ট্যাপ, স্যানিটারি আইটেম এগুলো চুরি হয়ে গেছিলো। এই একটা আমরা এই অভিযোগ মূলে আমরা একটা স্পেসিফিক কেস নিই। কেস নিয়ে কেসটা তদন্ত করার জন্য আমি আমাদের মহারাজগঞ্জ বাজার ওসি কৃষ্ণধন, সাব ইন্সপেক্টর কৃষ্ণধন দেবনাথকে কেসটা দিই। তো কেস এই তারপর তদন্ত করার সময় আমরা সিসিটিভি সিসিটিভি ফুটেজগুলো কালেকশন করা হয়। তো সিসিটিভি সিসিটিভি ফুটেজে কালেকশন করে পরে আমাদের একটু যে ফুটেজটা পেয়েছি, ফুটেজটা পেয়ে ছবিগুলো তো ক্লিয়ার ছিল না, হ্যাঁ, হালকা ভিজিবল। তারপরে আমরা ইয়ে করে চোরকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি।